হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকালবেলা রানীকে নিয়ে চলে আসলাম। তো এই টিয়া পাখিটা ছিল আমার মেজদি বাড়ির। তো আমি শুনেছি এটা নাকি মেল টিয়া পাখি। তো যাই হোক, আমার দিদি জানতো না, ওই জন্য ওর নাম রেখেছিল রানী। তারপর থেকে রানী রানী করেই ডাকা হয়। আর আমার ভাগ্নেগুলো আবার একে নিয়ে এসছে ওদের বাড়িতে পোষার জন্য। যাই হোক, ঘুম থেকে বাচ্চারা উঠে পড়েছে, উঠে যে চা মুড়ি খেতে বসে গেছে। আর আমার সোনুমা দেখো সকালে উঠেই মেশোর কোলে একটু আদর খেয়ে নিল, তারপরে যে বড় মাসির কোলে উঠলো। আর এই টুপিটা আমি আসার সময় নিয়ে এসেছিলাম, তাই মা আবার ওকে একটু পরিয়ে দিল। যাই হোক, ভালোই হলো, আমিও একটু দেখে নিতে পারলাম যে কেমন লাগছে টুপিটা পরে। আর এই দেখো আমার সোনুমা হাত নেড়ে সবাইকে গুড মর্নিং জানালো। তো আমরা চলে এসেছি এখন ছাদে। ছাদে এক সাইডে হবে শুটিং আর এখানে হবে তেল মালিশ। তো আমার সোনুমার চোখ দুটো একটু দেখো ভালো করে, চোখের মণি দুটো হয়েছে গ্রিন কালারের। এই দেখো এটারও তাই, মানে আমার মেজদির দুটো মেয়ের চোখের মণি পুরো গ্রিন গ্রিন। তো এটা আমাদের কারোরই আশা ছিল না, যেহেতু আমাদের বাপের বাড়ির বংশে আর আমার দিদির শ্বশুরবাড়ির বংশে এরকম চোখ কারোরই নেই। যাই হোক, আমাদের দিদির নতুন ঘর দিয়েছে, তাই ঘরটা রং করেছে, তাই তোমাদের একটু ঘুরে ঘুরে দেখালাম। আর এই যে দেখো বাড়ির সামনে বাড়ির মালিক দাঁড়িয়ে আছে। তারপরে এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে যে টোটো ডাকা হলো। আর এই যে আমরা সব ব্যাগপত্র তুলে নিয়েছি। আর এই যে দেখো আমাদের সুনুমাও রেডি হয়ে গেছে, আর আমরা রেডি হইনি, যে যা পরা ছিলাম সেটা পরেই আমরা এখন বাড়িতে ফিরছি। মানে নাইটি পরেছিলাম সেই অবস্থায়, কারণ দিদির বাড়ি থেকে পুরো ডাইরেক্ট আমাদের বাড়ি অবধি টোটো যাবে, তার জন্য আর নতুন করে কিছু পরতে ইচ্ছে করলো না, যেটা আছে সেটা পরেই সবাই মিলে উঠে পড়লাম। আর জামাইবাবু আর পিছন থেকে ডাকছিল, কারণ কিছু একটা ফেলে রেখে এসেছিলাম, সেটা আবার দিতে এসেছিলো। যাই হোক, আমরা গল্প করতে করতে এই যে বাড়িতে পৌঁছে গেলাম। আর আমি এসেছি এখন বাপের বাড়িতে, কারণ এই যে বাপের বাড়িতে গোলাকে দেখতে এসেছি, অনেক দিন বাদে গোলাকে দেখতে পেলাম। দিন যাচ্ছে আর গোলা বড় হয়ে যাচ্ছে। 2 মাস আগে যখন এসেছিলাম তখন গোলা ছোট ছিল, এখন এসে দেখি গোলা অনেকটাই বড় হয়ে গেছে। যাই হোক, একটু বাড়ির সামনে আসলাম, এসে দেখি মাঠের সব ধান প্রায় পেকে গেছে, আর কিছু কিছু ধান কাটতে বাকি আছে।
রেজাল্ট ভালো হয় তাহলে আমি একটা কিছু চাবো, ওটা দিবা?
গোলা যত বড় হচ্ছে আর কেমন যেন একটু ভয় ভয় করে, কারণ আমার আগের হুলোটা চলে গেছিলো।
গোলা, তোদের বাড়ি আসলাম, তোদের বাড়ি আসলাম গোলা, এটা
গোলাও হচ্ছে হুলো বিড়াল, জানি না এ থাকবে না চলে যাবে।
এ গোলা।
তবে ও গোলা চলে গেলে সব থেকে কষ্ট পাবে হয়তো আমার মা, কারণ আমার মা ওকে বড় হতে দেখেছে। আর আমি তো মাঝে মাঝে আসি, ওকে দেখে যাই। তবে আমি অনেকটা মানিয়ে নিয়েছি, কারণ আমি জানি হুলো বিড়াল থাকে না বাড়িতে, জানি না এ থাকবে কি না। এই পশু পাখি চলে যাওয়া বা মারা যাওয়া এগুলো খুবই কষ্টদায়ক, এই কষ্টগুলো কোনোদিনও যায় না জীবন থেকে। ব্রেকআপের থেকেও বেশি কষ্ট হয় বোধহয়। পশু পাখি পুষলে একাকিত্ব দূর হয়, ওরা অত চালাকিও করে না, ঝগড়াও করে না, শুধু দুমুঠো দুটো খেতে পেলেই হলো। ওরা স্বাদ বোঝে না, বেশি বোঝে না, কম বোঝে না, ওরা শুধু ভালোবাসার কাঙাল। পৃথিবীতে বোধহয় সবাই ভালোবাসার কাঙাল, মানুষ জীবনেও আমরা শুধু ভালোবাসাটুকুই চাই। যাই হোক, ভিডিওটা এই অবধি, কেমন লাগলো সকলে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা সবাই।